হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, এত বাস এত মানুষ দেখে অবশ্যই আপনাদের মনে একটু হলেও লাড়া দিয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের যাত্রা নরসিংদীর ড্রিম হলি পার্কে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে সব কিছুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকবেন।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের যে প্রতি গাড়ি আছে, প্রতি বাসে এগুলো আমাদের যে নাস্তাগুলো প্রতি গাড়িতে নিয়ে যাচ্ছে। সকালকার যে নাস্তাগুলো দেওয়া হবে প্রতি গাড়িতেই নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইবার করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কোথাও যাবেন না, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আরও ইচ্ছে হবে। তো বলতে বলতে আমাদের গাড়িটি গোল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, আমাদের যাত্রা এখন নরসিংদীর ড্রিম হলি পার্কে। তো বন্ধুরা, চলুন ঘুরে আসি, আর কথা নয়। তো বন্ধুরা, অবশেষে আমরা বাসে 3 ঘন্টা জার্নি করার পরে আমরা পার্কের প্রথম গেটটির সামনে আমাদেরকে বাস নামিয়ে দেয়। তো এটাই হলো পার্কের প্রথম গেট, আমরা যে মুহূর্তে যে গেটে প্রবেশ করলাম। তো বন্ধুরা, আমরা সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, দেখতেই থাকুন। তো বন্ধুরা, আবারও সামনে আর একটি গেট দেখতে পাচ্ছি। এই যে এই পাশে একটি বাঘ বানিয়ে রাখছে, আবার এই পাশে একটি বাঘ বানিয়ে রাখছে। এই গেটটি পার হয়ে আপনারা হাতের ডান পাশেই দেখতে পারবেন যে গাড়ি পার্কিং করার জন্য তারা ব্যবস্থা করেছে এই পাশটি। তো এই এরিয়াটা হলো টিকিট কাটার জন্য, যে ওই পাশে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটাই হলো আপনাদের টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট কেটে তারপরে আপনারা পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, দিনটি ছিল 21শে ফেব্রুয়ারির দিন, সেই জন্যই এত মানুষের গ্রাম ছিল এবং মানুষের ভিড় ছিল, রাস্তাও অনেক জ্যাম ছিল, সেই জন্য আমাদের রাস্তায় অনেক দেরি হয়েছে। এখানে এসেও রৌদ্রের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা টিকিট পেয়েছি। আবার টিকিট পাওয়ার পরেও আবার অনেকক্ষণ লম্বা লাইন ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে সে আমরা ভিতরে প্রবেশ করতে পেরেছি। প্রায় লাইনে ছিলাম প্রায় 15 থেকে 20 মিনিটের মতন। বন্ধুরা, অবশেষে অনেক কষ্ট করে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো বন্ধুরা, ভিতরে প্রবেশ করার পরে আমাদের এত ভালো লাগা শুরু হলো, এত সুন্দর একটি পার্ক যা দেখে আমাদের সারাদিনের যত ক্লান্তি ছিল সবই দূর হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, সময় পেলে এই পার্কে এসে আপনারা ঘুরে যেতে পারেন। তো বন্ধুরা, আর বক বক করবো না।
তো বন্ধুরা, অনেক কিছুই তো পার্কে ঘুরে ঘুরে দেখলাম। তো চলেন পার্কের যে পিকনিক স্পটটি আছে সেটা দেখে আসি। তো বন্ধুরা, এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হলো রান্না করার জায়গা। এখানে মূলত যারা পিকনিকে আসেন তারাই রান্না করে থাকেন। বন্ধুরা, এই পাশটিতে আমাদের হয়তো রান্না করা শেষ, এখন প্যাকেটিংয়ের কাজ চলছে। কিছুক্ষণ পরে হয়তো আমাদেরকে খেতে দিবে। তো আমরা এখন আমাদের যে ডেকোরেশনটা আছে সেখানে চলে যাব। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পুরোটাই এটা আমাদের পিকনিকের ডেকোরেশন করা হয়েছে। এটাই আমাদের পিকনিক স্পট। এখানেই তাতে দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া, এখানে অনেক বড় এরিয়া দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি নরসিংদীর ড্রিম হলি পার্কে থেকে। আবারও দেখা হবে নতুন কোনো পার্কে, নতুন কোনো জায়গায়। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।